আমরা ফুরফুরা শরীফে 21, 22, 23 মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যাই, সেখানে গিয়ে মুজাদ্দিদ দাদা হুজুর রহমাতুল্লাহ মাজার শরীফ জিয়ারত করি। আজ থেকে রাসূল সুলতান আইদিন জনাব ছোট হুজুর রহমাতুল্লাহ মাজার শরীফ জিয়ারত করি, হোসেন বুখারী হুজুরের মাজার জিয়ারত করি, কালা খন্দকার হুজুরের জিয়ারত করি, চার শহীদ হুজুরের মাজার শরীফ জিয়ারত করি, হাফেজ আব্দুল লতিফ সাহেব হুজুরের মাজার শরীফ জিয়ারত করি। এরকম তো আল্লাহ ওলিরা শুয়ে রয়েছেন ফুরফুরা শরীফের জমিনে, তিনাদের মাজার শরীফটা আমরা ওই দিনে জিয়ারত করে থাকি। কথা ঠিক না ভুল? হিসাব করলে ফুরফুরা শরীফ জুতো পায়ে চলার জায়গা নয়। হিসাব করলে ফুরফুরা শরীফ জুতো পায়ে চলার জায়গা নয়, বুঝেছেন? ফুরফুরা শরীফ খালি পায়ে চলার জায়গা। আর আপনার এই উত্তর 24 পরগনার লোককে আমি দেখেছি ছোটবেলায়, আমার ছেলে আসছিল না, হ্যাঁ, শীষ সিদ্দিকী, হ্যাঁ, গত বছর হেফজ কমপ্লিট করেছে দৌড়া দিয়ে। ওই বয়সে দেখেছি যে উত্তর 24 পরগনার মানুষ ওই শ্রীরামপুর ঘাট পার করে জুতোগুলো ব্যাগে ভরে ফেলতো, ভরে খালি পায়ে ফুরফুরায় যেত, আবার শ্রীরামপুরে এসে জুতো পায়ে দিত। আর যারা করেছেন তারা পেয়েছেন, যারা করছেন বা করবেন পাবেন। বুঝেছেন? পীর পীর বলে খালি ডাকলে হবে না, পীরকে ধরতে হবে। পীরকে ধরা মানে বায়াত হতে হবে, বায়াত হয়ে ইলম তৌফিক অনুযায়ী আল্লাহ জিকির করতে হবে। ফাসকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলছেন, আমার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহ আমার জিকির করো, আমি আল্লাহ তোমাদেরও জিকির করব। বলুন সুবহানাল্লাহ। যারা আশেপাশে ঘোরাফেরা করছেন, দেরি না করে পাক ইসালে সওয়াবের মাহফিলে চলে আসুন। আপনারা সকলেই অবগত আছেন, সারা রাতব্যাপী জলসা না, সারা রাতব্যাপী জলসাও হবে না, অর্ধরাত্রি জলসা। অতএব পাক ইসালে সওয়াবের মাহফিলে চলে আসুন। তকবীর দেন, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা, সিলসিলায়ে ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা, আজকের বাৎসরিক ইসালে সওয়াব, আজকের বাৎসরিক ইসালে সওয়াব। নারায়ে তাকবীর। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على،
পড়েন, জোরে জোরে পড়েন।
وعلى آل سيدنا मेरे आंखों के पुतली में जलवा है मोहम्मद का, मेरे दिल की आईना में नक्शा है मोहम्मद का। कोई जन्नतों में जाएगा, कोई दोज़खों में पहुंचेगा। मदीने के तरफ दौड़ो दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला वाला आली सय्यिदना। मुझको पिला दे इश्क का जाम, तू है आका और मैं हूँ गुलाम, तू है आका मैं हूँ गुलाम, तू है आका मैं हूँ गुलाम। मुझको पिला दे, मुझको पिला दे इश्क का जाम, तू है आका मैं हूँ गुलाम, तू है आका मैं हूँ गुलाम। रब के दुलारे तुम भी तो हो, सबसे प्यारे तुम भी तो हो, रब के दुलारे तुम भी तो हो, सबसे प्यारे तुम भी तो हो। आए नबी जितने दुनिया में सबसे प्यारे तुम भी तो हो, मुझको पिला दे इश्क का जाम, तू है आका और मैं हूँ गुलाम, तू है आका मैं हूँ गुलाम, तू है आका मैं हूँ गुलाम। अल्लाह ने भेजा तुमको सलाम, अल्लाह ने भेजा तुमको सलाम, तू है आका और मैं हूँ गुलाम। अल्लाहुम्मा सल्ली अला वाला आली सय्यिदना। হুর গেলমা নাসারা, আরো পড়েন ফেরেশতারা, পড়িতে আছেন তারা কি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসমানের মালিক তুমি আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহ, আসমানের মালিক তুমি আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহ, হায়াতের মালিক তুমি আল্লাহ, মউতের মালিক তুমি আল্লাহ। বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا. وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: قد جاءكم من الله نور وكتاب مبين. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي ومن أحبني ومن أحبني كان معي في الجنة. وقال النبي صلى الله عليه وسلم: خلقت محمدا من نور وجهه.
হাজিরানে মজলিস, এখানে উপস্থিত আমার নেককার, দিনদার, ইমানদার আল্লাহ ভাইয়েরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আল্লাহ পাকের তবে লাখো কোটি কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই সৈয়দ ইমাম হাসান ও ইমাম হোসেন হুজুরের স্মরণে বার্ষিক ইসালে সওয়াবের মাহফিলে আমাদের সকল মুসলমান ভাই দিগকে অল্প কিছু সময়ের জন্য আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনবার ও আল্লাহ আল্লাহ রসুলের জিকির করবার তৌফিক দান করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। আরো সেই মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদিগকে উম্মতে মুহাম্মাদি করে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। এমন এক নবীর উম্মত করে আল্লাহ আমাদের দুনিয়ার বুকে প্রেরণ করেছেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ তাআলা নূর দিয়ে তৈরি করেছেন, বলুন সুবহানাল্লাহ। নবী শুধু নূরের ছিলেন না, হুজুরের মাথা তালু থেকে পায়ের তলা পর্যন্ত ছিল নূর আর নূর, যে কারণে নবীর আলাক নাম হলো নূরে মুজাসসাম, বলুন সুবহান। আমার মুসলমান ইমানদার ভাইয়েরা, নেককার আল্লাহ ভাইয়েরা, আজকে আপনাদের গ্রামে বাৎসরিক ইসালের সওয়াব কায়েম করা হয়েছে বা আয়োজন করা হয়েছে। ইসালের সওয়াব কেন করা হয়, কিসের জন্য করা হয়, করলে কি উপকার, এটা একটু আমাদের অবগত বা জানার দরকার আছে। আমাদের মুরব্বীরা মুজাদ্দিদ জামান দাদা হুজুর, পাঁচ হুজুর, আমার আব্বাজান মুচাজান হুজুররা শিক্ষা দিলেন, বাবারা আমাদের সকলেরই কম বেশি মুরব্বীরা দুনিয়া ছেড়ে চলে গেছে। আমাদের কর্তব্য বছরে কমসে কম একটা দিন মুরব্বীদের রুহের সওয়াব পৌঁছানো। আমাদের সকলের ব্যক্তিগত ক্ষমতা নেই, ব্যক্তিগত ইসালের সওয়াব কায়েম করে তাবারকের ব্যবস্থা করে আলেম ওলামাদের আমরা দাওয়াত করে ওয়াজ আয়োজন করে মুরব্বীদের রুহে সওয়াব পৌঁছাবো। তাই সকলে কিছু কিছু করে চাঁদা দিয়ে একটা বাৎসরিক ইসালের সওয়াব কায়েম করুন, বা বিশ্ব নবী দিবস ইসালের সওয়াব কায়েম করুন, বা সৈয়দনা ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু হুজুরদের কি করুন, ইসালের সওয়াব কায়েম করুন। তাতে কি হবে? কোরআন ও হাদিসের কথা হবে, আল্লাহর সাথে কথা হবে। সেখানে বসলে আল্লাহ জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দেয় এবং শোনার পরে সেই তোমরা আমল করবে। আর তার সাথে সাথে তোমাদের মাই মুরব্বী যারা কবরবাসী বা এই গ্রামে যত কবরস্থান রয়েছে, কবরবাসীরা শুয়ে রয়েছেন, আল্লাহ তাদের সকলের কবরে আমল নামায় এই সওয়াব লিখে দেয়। বলুন সুবহান। ও আমার মুসলমান ইমানদার ভাইয়েরা, নেককার আল্লাহ ভাইয়েরা শোনেন, কিতাবের মধ্যে পাওয়া যায় বান্দা যখন দ্বীনি ইলম হাসিল করার জন্য, দ্বীনি শিক্ষা শেখার জন্য থেকে বের হয়, আমার আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা তাদের নূরের ডানাগুলোকে তাদের পায়ের তলায় বিছানা স্বরূপ বিছিয়ে দেয়। শুধু তাই নয়, তাই নয়, কিতাবের মধ্যে আসতে ওয়াস্তাগফিরুল্লাহ মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আমার কি আসমান জমিনের মধ্যবর্তী স্থানে আল্লাহ সৃষ্টি মাখলুক রয়েছে, আমার কি সমুদ্র খাল বিল পুকুরের মাছ পর্যন্ত আল্লাহর বান্দা বান্দির না তাদের জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া চাই। বলুন সুবহানাল্লাহ। মুসলমান খেয়াল করে যখন আমরা বাড়ি থেকে বের হয়ে এখানে আসছি শোনার জন্য, কিন্তু আমরা চোখে দেখতে পাচ্ছি না। আল্লাহ যেমন আমাদের জীবনের সগীরা গুনাহ মাফ করে দিচ্ছেন, তার সঙ্গে আমাদের জন্য নাজাতের দোয়া চলছে। বলুন সুবহানাল্লাহ। ইসালের সওয়াব দিলে কি হয়? একটা আবি কাহা হুজুর রাত্রে ঘুমাচ্ছিলেন, হুজুর আবু কালহা রাত্রে ঘুমাতে স্বপ্ন দেখতেন। কি স্বপ্ন দেখছেন? তিনি একটা কবরস্থানের পাশে দাঁড়িয়ে রয়েছেন। যে কবরস্থানে দাঁড়িয়ে রয়েছেন ওই কবরস্থানের সমস্ত কবরবাসীরা তারা তাদের সকলের কবরে দাঁড়িয়ে রয়েছে। তাদের সকলের কবরে একটা করে আমার আল্লাহ তাআলার নূরের পিয়ালা রাখা রয়েছে। বলুন সুবহানাল্লাহ। হুজুর তারই মধ্যে দেখতে পেলেন একটা কবরবাসীর কবরে কোন নূরের পিয়ালা দেখতে পেলেন না। ঘরে উদ্দেশ্যে বলেছিলেন, কবরবাসী, সমস্ত কবরবাসীর কবরে আমার আল্লাহ পাকের নূরের পেয়ালা দেখা যাচ্ছে, কিন্তু আপনার কবরে কেন কোনো নূরের পিয়ালা দেখা যায় নাই? কবরবাসী আবু তালহা হুজুর বলেছেন, তালহা হুজুর শোনেন শোনেন শোনেন, যে সমস্ত কবরবাসীর কবরে আমার আল্লাহ পাকের নূরের পেলা দেখা যাচ্ছে, ওই কবরবাসীর দুনিয়ার বুকে ভাই বেদা রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, পাড়া প্রতিবেশী রয়েছে, তারা তাদের জন্য ইসালের সওয়াবের মাহফিল করে থাকে, তারা তাদের জন্য দুয়ার মাহফিল করে থাকে, তারা তাদের জন্য হালকা জিকিরের মাহফিল করে থাকে, তাদের ছেলেমেয়েরা তাদের জন্য দান খারাপ করে থাকে। তারই প্রতিফল আমার আল্লাহ তাআলা তাদের কবরে এই নূর দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার বুকে আমার সন্তান রয়েছে, সে নামাজ পড়ে না, রোজা রাখে না, আমল করে, ইবাদত করে না, আমি বাপে আমার জন্য দোয়া প্রেরণ করে না, আমি বাপে আমার জন্য দান খারাপ করে না, তারই কারণে আমার কবরে কোন নূর দেখা যায় নাই। কিতাবের মধ্যে লেখা রয়েছে, পরে সকালে উঠে আবু কালা হুজুর ওই ছেলেটির তালাশ করতে থাকেন, তালাশ করে ছেলেটিকে পেয়ে গেলেন। ওই ছেলেটিকে ডাক দিয়ে বললেন, ও বাবা ছেলে, একবার বলো বলো তোমার আব্বা জান কি হায়াতে আছেন? বলে জি না হুজুর, আমার আব্বা জান দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তখন আবু কালাহা হুজুর বললেন, ছেলে শোনো শোনো, তোমার আব্বা জানকে যে কবরস্থানের মধ্যে দাফন দিয়েছে বাবা, কাল রাত্রে কবরস্থানকে স্বপ্ন দেখেছে, ওই কবরস্থানে সমস্ত কবরবাসীর কবরে আমার আল্লাহ তাআলা একটা করে নূরের পিয়ালা দান করেছেন। আমার আব্বা জানের কবরে কোন নূরের পিয়ালা দেখা যায় নাই। বাবা ছেলে একবার বলে বলো, তুমি নামাজ পড়ো না, রোজা রাখো না, আমল করে ইবাদত করো না, বাপের জন্য দোয়া প্রেরণ করো না, বাপের জন্য দান খেরত করো না। তখন ছেলেটি আবু কালাহা হুজুরের হাতে হাত দিয়ে তওবা করে নামাজ পড়া শুরু করে, রোজা রাখা শুরু করে, আমল ইবাদত দান খেরাত করে শুরু করে। কিছুদিন পর আবার আবু কালাহা হুজুর স্বপ্ন দেখতেন। কি স্বপ্ন দেখতেন? যে কবরস্থানের স্বপ্ন তিনি ইতিপূর্বে দেখেছিলেন, যে কবরস্থানে, যে কবর বাসির কবরে কোন নূরের পেলা দেখা যায় নাই, কবর বাসির কবরে একটা সূর্যের কিরণের মতো প্রখণ্ড নূর দেখা যাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। তখন কবরবাসী আবু কালাহা বলছেন, হযরত আবু কালাহা শুনেন শুনেন, আল্লাহ আপনার ভালো করুক, আমার ছেলেকে সংবাদ দেবার পরে আমার ছেলে নামাজ পড়ে, রোজা রাখে, আমল করে, ইবাদত করে, আমি বাপ হয়ে আমার জন্য দোয়া প্রেরণ করে, আমি বাপ হয়ে আমার জন্য দান খারাত করে, তারই কারণে আমার কবরে নূর দেখা যাচ্ছে। শুধু তাই নয়, তাই নয়, আমার আল্লাহ তাআলা আমাকে জাহান্নামের হাত থেকে নাজাত দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। মুসলমান চিন্তা করে এই সালে সওয়াব, আল্লাহ এই সওয়াব আমাদের শুধু আমল নামায় দেবেন না, আল্লাহ যেমন আমাদের আমল নামে লিখে দেবেন, তার সঙ্গে আমাদের কবরবাসী কে কি অবস্থায় পড়ে রয়েছে। যে মাকে আমরা এতদিন মা বলে ডেকেছি, যে মা আমাদের এত ছোট থেকে মানুষ করেছেন, লালন পালন করেছেন, যে আব্বা আমাদের এত ভালোবেসেছেন, এত মহব্বত করেছেন, এত নিয়ে কোলে করে ঘুরেছেন, মুখে ঠোঁটে চুমা দিয়েছেন, আজকে সেই মা দুনিয়ায় নাই। অনেকের আব্বা যান দুনিয়া ছেড়ে চলে গেছেন, আজ তারা নীরব শুয়ে রয়েছে। হ্যাঁ, তাদের জন্য আমাদের কিছু কর্তব্য আছে না নাই? তারই জন্য, তারই ওসিলায় ইসালে সওয়াব। আজকে সৈয়দ ইমাম হাসান, ইমাম হোসেন হুজুরের স্মরণে ইসালে সওয়াব। যে ইমাম হোসেন হুজুর ইসলামকে জিন্দা রাখার জন্য, ইসলামকে কায়েম রাখার জন্য, তিনার নানা ধরনের দ্বন্দ্ব শহীদ ইসলামকে পরিপূর্ণতা রাখার জন্য কি করলেন? নিজের শাহাদাত বরণ হলেন। ওই পাপিষ্ঠ নাদান নিকৃষ্ট এজিদের সহমত তিনি এক সহমত প্রদর্শন করতে হতে পারলেন না। আজ যদি ইমাম হোসেন হুজুর এজিদের সহমত প্রদর্শন করতেন, এজিদ তার মাথার সোনার মুকুটটা তো দূরের কথা, অনেক টাকা পয়সা ধন দৌলত দিয়ে ইমাম হোসেনকে কি করতেন? অনেক অর্থ দিক থেকে তেনাকে কি করতেন? অনেক ক্ষমতাশালী তৈরি করে দিতেন এবং তিনি অনেক অর্থের মানুষ হয়ে যেতেন। কিন্তু না, তিনি ইসলামকে কায়েম করে রাখার জন্য, প্রতিষ্ঠিত করে রাখার জন্য তিনি মেনে দিলেন না। আমার আল্লাহ কোরআনটাকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে আমার ঈমানদার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদী দলভুক্ত হও। বলুন সুবহানাল্লাহ। আবার আল্লাহ কোরআনটাকে বলছেন, ইজা জাআ রাসূলুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। নবী মুহাম্মদ, আমি আল্লাহ আপনার দ্বারাই, আপনার ওসিলায় বা আপনার মাধ্যমে দুনিয়া জমিনে দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। বুঝেছেন? আল্লাহ দিনকে পরিপূর্ণ করার জন্য, দিনের খেদমতের জন্য হ্যাঁ একাধিক নবীগণকে দুনিয়ায় প্রেরণ করেছিলেন। 1,24,000 মতন তো 2,24,000। সমস্ত নবীগণেরা শত শত বছর দিনের খেদমত করে দিনকে পরিপূর্ণ করতে পারেননি। আপনার আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাত্র 23 বছর দিনের খেদমত করে, দিনের প্রচার করে দিনকে পরিপূর্ণ করেছিলেন। হুজুরের খেদমত ছিল মক্কা শরীফে 13 বছর, মদিনা শরীফে 10 বছর। আল্লাহ তিনার ওসিলায় দিনকে পরিপূর্ণ করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
মুসলমান, সেই ইসলাম, সেই দিন আজকে আমরা পেয়েছি। আমাদের বড় নসিব, বড় কপাল। আমরা আখির উম্মাতে দুনিয়ায় এসেছি, তার সঙ্গে সঙ্গে আমরা ফুরফুরা শরীফে মুজাদ্দিদ জামান কুতুবুল আলাম আমির শরিয়ত আলা হযরত দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আমরা পীর বলে পেয়েছি। বলুন সুবহান। আমাদের পীর শিক্ষা দিয়ে গেছেন ইসালে সব করো। আমি এর আগে দুদিন আগে এক জায়গায় আপনাদের ময়নাতেই বললাম এবং সব জায়গায় বলি, বাবাজি ইসালের সব করছি মুরব্বীদের রুহে সবের উদ্দেশ্যে, তার সঙ্গে সঙ্গে ইসালের সবের সঙ্গে কবরস্থান, ইসালের সব যে জায়গায় হবে ওখান থেকে যে কবরস্থান কাছে পড়বে, একটা গ্রামে তো অনেক কবরস্থান হতে পারে, যেটা সব থেকে নিকটতম হবে ওই কবরস্থানে একটা কবর জিয়ারতের পরিবেশ তৈরি করে দিতে হবে, যাতে ইসালের সবের দিন গ্রামের মানুষরা সকাল হোক, সন্ধ্যা হোক, রাত হোক, কবরবাসীদের কবরস্থানে গিয়ে কবরবাসী কবর জিয়ারত করতে পারে। কারণ